তো হ্যালো বন্ধুরা, এখন বাজে সকাল দশটা। তো আমি স্কুলে যাব বলে স্কুলের ড্রেস পরছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। তা আজ আমার মা একটু বাড়িতে নেই, আমাকে একাকেই সব করতে হবে। তো আমি এবার ভাত বেড়ে খাওয়া দাওয়া সেরে এবার স্কুলের উদ্দেশ্যে রওনা হব। তো আমি তো আগে এর আগে কোনো দিন ভাত বেড়ে খাইনি, তা এটাই আমার লাইফের প্রথম দিন আমি একাই ভাত বেড়ে খাবো। তো আমি কিভাবে ভাতটা বাড়বো তোমাদের দেখাবো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি আলুর চোখা মাখাচ্ছি। তা আমার মায়ের মনে হয় টাইম ছিল না বলে তাই আলুর চোখা করে দিয়ে গেছে। তো তোমরা কে কে এরকম আলুর চোখা খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্টে জানিও। তো বন্ধুরা, তোমরা দেখো আমি এই ভাত বাড়ছি। তো এবার আমি ভাত বেড়ে খেয়ে দিয়ে এবার স্কুলের উদ্দেশ্যে রওনা হবো। তো তোমরা দেখো আমি কীভাবে ভাতটা বাড়ি। তো এবার আমি ডালটা নেবো, নিয়ে এবার আমি খেয়ে দিয়ে স্কুলে যাব। তো এই যে আমি এখন ভাতটা মাখাবো। তো বন্ধুরা, একটু গরম লাগছে বলে একটু পাখাটা একটু চালিয়ে নেব। তো আমি পাখাটা চালিয়ে নিলাম। আমি খাচ্ছি এবার। বন্ধুরা, আমার এখনো খাবার শেষ হয়নি, আর একটু ভাত আছে। তো এবার আমি খেয়ে উঠবো। তো বন্ধুরা, এখন আমার খাওয়া হয়ে গেছে। তো এবার আমি উঠছি। তো এখনের মতো রাখছি, আবার পরে দেখা হবে। টাটা।